বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তাহলে তাহলে একসাথে come on! বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আচ্ছা, এরপরে আরেকটা ব্যান্ড আছে আপনাদের জন্য, সো সবাই তাদের গান এনজয় করবেন। আর খুবই ভালো লাগলো মেদিনী মণ্ডলে এসে, অবশ্যই বেঁচে থাকলে দেখা হবে সবার সাথে। সবাই ভালো থাকবেন, নতুন বছর অনেক অনেক সুন্দর কাটুক। Thank you.
সবাই মৌসুমী আপুর জন্য জোরে একটা করতালি দেন। সবাই কি নাচতে চাও নাকি গান শুনতে চাও? ঠিক আছে। এই সাইডে আপুরা কি নাচতে চায় নাকি গান শুনতে চায়? ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যালো, ইয়া হ্যাঁ, সব মিট করছি, সমস্যা নাই, মিট সব মিট করা আছে।
বিনু
সবই ওই যে ড্রামসের স্ট্যান্ডটা যেটা
বিনু টিভি ভাই, আপনি একটু স্টেজে আসেন। বিনু টিভি ভাই, আপনি একটু স্টেজে আসেন।
হ্যালো সবই।
ভাইয়ারা তোমরা একটু বাম সাইডে যাও, পিছনে যারা আছে তারা দেখতে পারতেছে না। একটা সাইডে যাও, তোমরা একটু লেফট সাইডে যাও, একটু একটা সাইডে যাও, পিছনে মানুষজন দেখতে পারতেছে না।
বাম সাইড থেকে অনেক পাগলামি হবে ভাই, কিন্তু আমরা একটু বামে চাইবা যাই, আরো চাইবা যাই।
ভাই একসাথে এনজয় করি, একটু সাইড দাও, পিছনে লোকজনও দেখুক।
হ্যালো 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 ভাই, মিক্সচার সামনে যে লোকজন খারাপ হয়েছে ওইগুলো একটু চাপতে না মিক্সচারের সামনে।
সবাই একটু সাইডে চেপে যায়, আপুর কথা শুনবে, একটু সাইডে চেপে যায় সব। হ্যালো এভরিওয়ান, ঢাকা থেকে নতুন সেটআপ আসছে, সো সবকিছু রেডি হওয়ার আগ পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করবেন, একটু অপেক্ষা করবেন। অপেক্ষার ফল কিন্তু মিষ্টি হয়।